Hello everyone, good morning. ঘড়িতে এখন বাজে সাড়ে নটা, আর আমি সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলাম। ভাবো তাহলে, সাড়ে নটা বাজে এখন। বাবা অনেকবার ডেকেছে, কিন্তু মা বলছে কি যে থাক না, ঘুমোচ্ছে থাক না, ওই তো বাড়ি চলে যাবেই তো, ঘুমোচ্ছে ঘুমাক, এরম করছে জানো। আর আমার বর তো সকালবেলা বাড়ি চলে গেছে, বাড়িতে গেছিলো আজকে, একটু দরকার ছিল বাড়িতে, তো তারপর কাজে গেছে, আসবে হচ্ছে দুপুরবেলায়। তো দুপুরবেলা আমি বাড়ি যাব। আর হচ্ছে টাইলসের মিস্ত্রি যেদিনকে আমরা হচ্ছে বাড়ি আসলাম এই বাড়িতে, সেই দিনকে মানে বাড়িও এসছি, তার আধ ঘন্টার মধ্যে ফোন এসছে, মানে টাইলসের মিস্ত্রি বাড়িতে এসেছে। বৌদি ওদিক দিয়ে ফোন করলো আমাকে যে তোমাদের বাড়িতে কে যেন এসছে, আর ওই যারা কাজ করবে তারাও ওকে ফোন করেছে। তো এবার মানে এতদিন ধরে আসার কথা বলা হচ্ছে, আসছিল না, দিয়ে সেদিনকে এসেছে। তো বলছে যে আমি বাড়ি যাই, গিয়ে ফোন করি, তারপর আসিস। তো আজকে আমি বলে দিলাম যে আজকে বলে দাও যে আজকে যেন বিকেলবেলায় আসে অবশ্যই। সেদিনও যেমন বিকেলে এসেছিলো, তো আজকে যেন আসে, তো তাহলে কথা বলা হয়ে যাবে, কারণ ওই কাজটা তো ডিলে পড়ে যাচ্ছে না। ও মা দেখো হনুমান এসছে সকাল সকাল,
দেখি যে এই রান্নার দরজা খোলা নাই তো।
দেখো নাহলে তো আবার ইয়ে করবে। ও ভাই, ও দেখো ও দেখো ও দেখো ও দেখো। আর মা হচ্ছে কাঠে রান্না করছে, ভাত বসিয়ে দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে এই যে রোদে এসে বসলাম। কি সুখ বলো, বাপের বাড়িতে আসলে এটাই হয়, সত্যি কি সুখ।
বাপের বাড়ি ভারী মজা, কিলচর নাই। আমরা ছোটোবেলায় শুনেছি মামা বাড়ি ভারী মজা। এখন আমাদের বয়সে গিয়ে তো আর মামা বাড়ি ভারী মজা হয় না, আমাদের বয়সে গিয়ে বাপের বাড়ি ভারী মজা হয়। নিজের সংসার ছেড়ে, নিজের সংসারকে মানে নিজের সংসার থেকে দুটো দিন সরে গিয়ে বাপের বাড়িতে গিয়ে একটু গা হেলিয়ে কাজ করা, একটু গা হেলিয়ে থাকা বা একটু রেস্টে থাকা, সব মেয়েরাই চায়, তাই না বলো? আমি দুটো দিনের জন্যেই এসছি, আজকেই চলে যাব। গতকাল ছিলাম আর হচ্ছে আজকেই যাব। কোথাও দেখবে যেতে বেশ আনন্দ লাগে যে এই যাব, এই গুছিয়ে নিই জামা কাপড়, কিন্তু আসার সময় একটু হলেও মন তো খারাপ করবে। আর তারপর যেটা আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, সেই জায়গা থেকে আসতে তো অবশ্যই মন খারাপ করবে। বাবাও এদিকে একটু রোদে বসে রয়েছে, আর আমাদের উঠোনে কিন্তু বেশ ভালোই রোদ পড়ে। তবে আরও অনেক গাছ রয়েছে, সেই গাছগুলোর জন্যে কিন্তু একটু হলেও ছাওয়া আছে, কিন্তু রোদ রোদও অবশ্যই আছে। আর তোমাদের মনে হয় এর আগে দেখিয়েছিলাম আমাদের যে বাড়িতে সেগুন গাছ লাগানো রয়েছে, সেগুন গাছটাও কি বেশ অনেকটা বড় হয়ে গেছে, তার সাথে আম গাছটাও একদম ঘটের মতন হয়ে বড় হয়েছে। তো তার জন্যেও কিছুটা ছাওয়া রয়েছে। তবে আম গাছটা জানো তো মানে এই গরমকালটাতে প্রচুর ছাওয়া দেয়, আম গাছ সেগুন গাছ দুটোই। তো এদিকে মা বললো একটু পেঁয়াজটা কেটে দিতে, তো সেটাই কেটে দিচ্ছি। তো এখন আমি স্নানে যাব, স্নান সেরে তারপর একটু চিকেন রান্না করব। আজকে যেহেতু মা চিকেন আনিয়েছে, আসলে আমার বর তো চিকেন খেতে ভীষণ পছন্দ করে, তো আগের দিন মাটন খেয়েছিল, তো আজকে আমার বরকে চিকেন খাওয়াবে।
আর ও না মানে আগের দিনের মাটনটাও এত ভালোবেসে খেয়েছে, আর চিকেনটাও তোমরা দেখতে পাবে মানে ব্লগের শেষেই ভীষণ ভালোভাবে খেয়েছে। বলছে এত সুন্দর হয়েছে কি বলবো, ভাবছি শ্বশুরবাড়িতেই থেকে যাব এরকম বলছে। যাই হোক, এদিকে আমি টুকটাক কেটে দিয়ে তারপর আমি স্নানে চলে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর যেহেতু বেলা করেই স্নান কর মানে স্নান বলছি, বেলা করেই ঘুম থেকে উঠেছি, যেটা আমি কখনোই করি না, তো ওই জন্যে স্নান করে নেবো। আর অবশ্যই গরম জলেই করব, কারণ মানে এদিককার জল ওইদিকের জল একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু সমস্যা। আর আমি এইগুলো না ভীষণ বুঝে চলছি, তো তার জন্যেই গরম জল করে দেবে মা, তো সেটাতেই স্নান করে তারপর রান্নায় হাত দেবো। সমস্ত মশলা, আলু সমস্ত কিছু দিয়ে কড়াইয়ের মধ্যেই আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তবে এই যে একটু অসুবিধা হচ্ছিল, এক হাতে ফোন ভিডিও করতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে, আবার এই যে এক হাতে কাজ করছি, তাই জন্যে কি করলাম জানো, ফোনটাকে রেখে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। তো এই যে পুরো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে তাই না? তো চলো এবার ওভেনটা ধরিয়ে দিই, দিয়ে মাংসটাকে বসিয়ে দিই। আর বাবার জন্য মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। তো এদিকে ঢাকা দিয়ে বসিয়ে দেবো, একদম ঢেকে ঢেকে হতে থাকবে। আর এদিকে আমার স্নানটাও হয়ে যাবে, কারণ চিকেন রান্না করতে বেশি সময়ও লাগবে না, আর তাছাড়া ওই ঢেকে করলে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ও আর ভালো সেদ্ধ হয়, কষানোটাও বেশ হয়।
একদম মেখে বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে কিন্তু হচ্ছে বেশ সুবিধাও হয়েছে। আজকে মায়ের একটু তাড়াহুড়োও রয়েছে, আজকে বাড়িতে সমিতি বসবে, মানে সমিতি আছে আজকে। তো মা ওদিকে কাঁচা ধোয়া করছে, স্নান করবে, পুজো দেবে। আর হচ্ছে বাবার জন্য মাছ করলো, কারণ বাবা চিকেনটা অতটা পছন্দ করে না, মাছ করলো। আর হচ্ছে আমাদের জন্যে চিকেন, দারুণ হচ্ছে কষানোটা। মাংসতে ঝোল দিয়ে দিয়েছি, এখন একটু চেয়ারটা নিয়ে এই রোদে একটুখানি বসি।
বাবা, ঘরের মধ্যে যেন পুরো ঠান্ডা, ওই জন্যে এই যে এখানটায় চেয়ার নিয়ে এসে বসলাম। চুল তো ছাড়তে পারবো না, চুলটা এখানটায় ভেজা আছে, কিন্তু চুলটা ছাড়তে পারবো না। চলো পরে দেখা হচ্ছে। বাড়িতে এসে না জল খাওয়ার কথা ভুলেই যাচ্ছি জানো তো। আসলে আমাদের বাড়ির জলটা খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এই বাড়ির জলটা আমি খেতে পারি না। এই হয় জানো তো, মায়ের যেমন আমাদের বাড়িতে গেলে অভ্যাসটা একটু নষ্ট চেঞ্জ হয়ে যায়, মানে জল খেতে পারে না, এটা সবার ক্ষেত্রেই হয়। তো যাই হোক, জলগুলো তো মা একটু রোদে রেখে দেয়, সেই রোদে রাখলে জলটা ঠান্ডাটা কেটে যায়, সেই জলগুলোই খাচ্ছি। আর এই যে দু একজন করে আসছে, তো মা বলল যে মনা একটু মাদুরটা পেতে দিতে, কারণ আমাদের এই গাছতলাতেই রোদ আছে যেহেতু, আর এই গাছতলাতেই মিটিংটা বসবে। এবার যদি বলো ঘরে কেন বসে না, প্রচুর লোক আসে তো, মানে অনেক মহিলা আসে, অনেক লোকজন আসে, সবাইকে তো আর ঘরে নিয়ে যাওয়াটা সম্ভব নয়। আর আমাদের ঘরগুলো যে খুব বড় বড় তাও না, আর বারান্দাটাও যে অনেকটা বড় যে বারান্দায় বসতে দেবে সেটাও হয় না। তো তার জন্যেই কিন্তু উঠোনেই বসতে দেওয়া হয়েছে। আর তোমরা তো জানো আমাদের উঠোনটা যেহেতু একদম পাকা আর অনেকটা বড়, তো মাদুর পেতে রোদে বসা হয়েছে।
ভাত পড়লো।
মাকেও বললাম যে এইভাবে পুরো মাংস, আলু, মশলা সমস্ত কিছু মাখিয়ে বসিয়ে দেবা, দিয়ে তুমি কাজ করবা, ওটা ওর মতো হতে থাক।
হ্যাঁ। হুম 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 হুম।
দেখ কি নরম হয়েছে না মাংসগুলো, একদম দারুণ নরম হয়েছে।
যেরকম আলু গলে গেছে একদিন মটনের সময়, সেম টু সেম পুরো আজকে চিকেনের সাথে হয়েছে।
কারণ সলিডটা মানে কেমন ছিবা ছিবা টাইপের লাগে, তাই না বলো?
আমি ডিসাইড করে নিয়েছি আমি এখানেই থাকছি, কারণ ভালো মন্দ খাওয়া যাচ্ছে। ভালো মন্দ খাওয়া যাচ্ছে বলতে কি রান্না
তার মানে বাড়িতে ভালো মন্দ খাই না, অন ক্যামেরায় বলছে। তার মানে বাড়িতে যে প্রশংসাটা করো সেটা কি ফেক করো?
না, যারা যারা বিয়ে করেছে তারা এটা জানে।
হুম হুম।
আহ, দারুণ হচ্ছে, দারুণ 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 দারুণ।
বাড়ি চলো, ক্যামেরাটা অফ হোক, তারপর বুঝবা। খাও।
হুম, খুব
আর তার সাথে আলু, আলু সেদ্ধ,
আলু জাস্ট এরকম ধরলেই আলু গলে গেছে, যেটা মটনের দিন হয়েছিল
একটু ভাত নিয়ে যাব, মেটে নিয়ে যাব, একটু মাংস, সলিড মাংস নিয়ে যাব।
আমাদের গল করার জন্য।
হ্যাঁ, ওদের জন্য নিয়ে যাব। মা বলেই দিয়েছে সকালবেলা যে একটু নিয়ে যাস ওদের জন্য। তো চলো খেয়ে নিক। আর মা হচ্ছে ওদিকে মিটিং হচ্ছে, মায়ের ওইদিকে দেরি হবে, তো ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। ভেবেছিলাম মায়ের সাথে বসে খাবো, মা বলছে না আমার দেরি হবে, তুই খেয়ে নে। এখন ওইদিকে মিটিং চলছে, তো তার জন্য চলো খেয়ে নি।
আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো টিভি দেখেই যাচ্ছি, টিভি দেখেই যাচ্ছি।
কে টিভি দেখছে?
দেখেছে সবাই দেখেছে।
আমি রেডি হয়েই বসেছিলাম, আর সবাই জানে দুই মিনিট কার, আমার না।
হ্যাঁ রেডি হয়ে বসেছিলাম।
দুই মিনিটে রেডি হচ্ছি বলে দু ঘন্টা লাগিয়ে দেয়, আর আমি রেডি হয়েই বসেছিলাম, আমি শুধু জাস্ট জ্যাকেটটা পরছি।
আমিও এক মিনিটে আজকে রেডি হয়েছি, ঠিক আছে?
আজকে দেখে নিচ্ছি তুমি কিরকম ঝগড়া করো।
ঝগড়া করি না, মিথ্যা কথা বলো না। তো চলো রেডি হয়ে নিয়েছি। ওদিকে ব্যাগপত্র, ওই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, ব্যাগপত্র গোছানো কমপ্লিট, ঠিক আছে?
কিছু ফেলে যাচ্ছে না তো?
না কিছু ফেলে যাচ্ছি না।
ফোনের চার্জার,
না ও অমৃতাঞ্জন,
ওই যে বডি অয়েলটা
ও অমৃতাঞ্জন, বডি অয়েল, নীল পলিশ, মুখে মাখা নিয়ে নিয়েছি।
মুখে মাখা,
এই তো এই তিনটে জিনিস ঢুকিয়ে নিলে ব্যাস হয়ে যায়।
ঠিক আছে।
গেটটা বন্ধ করলো। মশাটা কামড়েছে একদম মিডলে।
তোমার
হ্যাঁ, বলিস না। হ্যাঁ হ্যাঁ
মশা কামড়েছে।
মুড়ি দিয়ে শুই,
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো, জানলা বন্ধ বন্ধ করো।
জানলা বন্ধ কথা, জানলা দিয়ে দাও, মশা ঢুকে যাবে।
মুড়ি দিয়ে শুই।
ও বাবা গেলাম, ও
বলো, হ্যাঁ যা।
কালকেই বলছিলাম সন্ধ্যাবেলা বন্ধ করতে, বিরাট মশা কালকে তোমার ঘুম।
মা আসি। মেটে আর একটা মাংস নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ভাত মেখে দিলাম, মানে ভাতও নিয়ে এসেছিলাম, মা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিয়েছিল ওদের জন্য। দেখো এবার কত সুন্দর করে খাবে, দেখেছো? এসে ড্রেস চেঞ্জ না করে আগে ওদেরকে খেতে দিলাম যে না ওরা ওদিকে খাক, শান্ত থাক।
আর এদিকে আমার ডিউটি is the duty.
ও এখন যাবে জল আনতে, কারণ দুটো দিন ছিলাম না তো, সেদিনকে জল আনতে দিইনি, যা ছিল হয়ে গেছে। এবার
ঘর মুছতে হবে নাকি? ঘর না কালকে?
ঘর কালকে মোজো, ঘর এখন কি করতে মুছতে হবে, ওই জন্যে জল আনতে যাবে ও এখন।
ঠিক আছে,
যার দু একটা বোতলের জল রয়েছে, ওগুলো থাক, আর খালিগুলো নিয়ে যাও, ওই ঘরেও রয়েছে।
জল রয়েছে। হুম হুম
দেখো গোলাপ গাছ, ওইখানেও আছে গোলাপ গাছ। হঠাৎ করে ঠিক করলাম যে চলো নার্সারিতে যাব, ওই জন্যে চলে এসেছি। তো দেখি কয়েকটা গাছ যদি নিয়ে যেতে পারি, কারণ ওর সময় হয় না আর আমারও হয়ে ওঠে না বেরোনো, তো ওই জন্যে চলে এসেছি। কারণ টাইলসের মিস্ত্রি আসতে একটু লেট হবে, ওই জন্য ভাবলাম এই কাজটা সেরে ফেলি। দেখি আগে, তারপর তোমাদের দেখাচ্ছি কি নেওয়া যায়। ওয়াও, এই দেখো গাঁদা হচ্ছে, এই যে এই দেখো, সেই সেই সেই, এগুলো পুরো হলুদ গাঁদা। এগুলো এগুলো কি গাছ দাদা?
ওই সব নাও,
এগুলো কি গাছ?
এটা ই আছে বেবি ডল, হেভি ফুল
ও
ওই নাও, যে ডল আছে সব দুটো করে দুটো করে,
হয়।
ওই দাও, দুটো দুটো করে দাও।
বেশি অনেক টক হয়ে যাবে, ছাদ ভরে যাবে পুরো।
আর ওই ক্যাপসিকামও দিও, ডালিয়া দিও, চন্দ্রমল্লিকা দিও।
হ্যাঁ দিচ্ছি।
এইগুলো কি বেগুন হবে দাদা?
ওইটা কালো,
বড়
নেবো দুটো,
মিডিয়াম সাইজ হবে, ফলটা অনেক হয়।
দুটো নিয়ে নেবো তাহলে, দুটো দিয়ে দাও।
ঠিক আছে।
অসুবিধা বলতে যে ওই গাছটাই শুধু হয়েছে, তাছাড়া সব গাছই ঠিক আছে।
আমি বলে দেবো।
ওই পাতা হলুদ হয়ে যাওয়া মানে তোমার ওই কোনো রোগ লেগেছে নাকি?
ওইটা অ্যাকচুয়ালি ওইটা জল রোগ আছে, জল রোগ বলে ওটা।
জল রোগ, জল বেশি দেওয়া নাকি?
জল কম বেশি হলে ওই রকম পাতা হলুদ হয়ে যায়।
ও,
ধরছে না।
অন্যগুলো গাছই নেওয়া হলো।
কালকে গোবর সার জোগাড় করো, আর আমি হচ্ছে ওই কাজ থেকে যাওয়ার পথে টবের ব্যবস্থা করছি।
হ্যাঁ, তুমি টব নিয়ে আসো। তো বন্ধুরা, রাত্রিবেলায় রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দুধ জাল দিয়ে নিলাম, আর এদিকে তরকারি বসিয়েছি। আজকে তরকারিটা কেমন করছি বলো তো? ওই ছোট ছোট করে আলু কেটে ডিম ভুজিয়া করে যে তরকারিটা আমি করি না, তো সেটাই করছি রুটি দিয়ে খাওয়ার জন্য, পেঁয়াজ রসুন দিয়ে। তো মশলাটা এদিকে কষানো চলছে, আর এখানে হচ্ছে জল গরম বসিয়েছি, জল গরমটাই দেবো, আর করবো হচ্ছে রুটি। ওই হচ্ছে আজকে রান্না বান্না। আর আমার বর অনেক কাজ করেছে এসে, সার ভেজালো, গাছগুলোকে ছাদে দিয়ে আসলো, শিশির পড়বে ভালো থাকবে। আর সার আনলো, সার ভেজালো, ওই যে কি বলে ওটাকে, খোল, খোল, খোলটাকে জলে ভেজালো, দুদিন পরে দেবে দেবে বললো। তারপর দুধ আনতে গেছিল, আমি যাইনি কারণ সন্ধেবেলায় ঘোষ এসেছিল, ওই জন্যে সন্ধেবেলায় দুধ নিয়ে আসলো। তারপর দোকানে গেছিল ওই ইয়ে আনতে, খোল আনতে, অনেক কিছু কাজ করলো বাবু, জল আনলো। এই তো ব্যাপার। যাই হোক চলো রান্না বান্না করে নিই, আর রুটি করবো। এর মধ্যে কি বলে জলটা দিয়ে নেব, জলটা দিয়ে নিয়ে তারপর আটা মাখবো। রুটি আর এই হচ্ছে তরকারি হবে আজকে, আর দুধ আছে সাথে, হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা।